আজকে বাসা থেকে বের হয়ে ঘুরতে যাওয়ার পথে হঠাৎ করে রাস্তার উপর থেকে দেখতে পেলাম যে ছোট ছোট কুটির ঘর, যেখানে বসবাস করে বেদে সম্প্রদায়ের কিছু লোক এবং সেখানকার স্থানীয় লোকজনের সহায়তায় তাদের বসবাসের ঘরগুলো দেখতে গেলাম।
দেখতে পারতেছি এনারা আসলে অনেকদিন ধরে এখানে আছে। তো এনাদের দেখে আসলে অনেক কষ্ট লাগে যে এই ঝড় বৃষ্টি বলেন বা নদী অনেক সময় পানি বেড়ে যায় বা অনেক বৃষ্টি হলে ওনারা যে বিছানাটা করে, বিছানার উপরে আপনার পানিটা চলে যায়, ওনাদের থাকতে খুব কষ্ট হয় তখন। তো এটা দেখে আসলে অনেক খারাপ লাগে যে তাও আবার নদীর পার, মানে হাওয়া বাতাস ঠান্ডা, আবার শীতকালও থাকে, তো তখন প্রচুর নদীর পাড়ে ঠান্ডা তো কেমন থাকে এটা জানেনই আপনারা।
আসলে এই বড় ভাইটি হচ্ছে এখানের স্থানীয় ছেলে, সে বেদে সম্প্রদায়ের লোকদের সম্পর্কে কিছু সহানুভূতিশীল কথা বললেন। আর মাছ ধরা আমার বরাবরই নেশা। কিছু ভাই এরা হচ্ছে বেদে সম্প্রদায়, এরা মাছ শিকার করতেছে, আর সেই মাছ শিকার করা দেখে আমিও দাঁড়িয়ে গেলাম মাছ শিকারের জন্য। আর এখানে এত পরিমাণ মাছ ছিল যে বড়শি দেওয়ার সাথে সাথেই মাছ উঠতেছিল। যাই হোক, এখানে এসেছিলাম মূলত বেদে সম্প্রদায়ের যে মানব জীবন সেটা দেখার জন্য, এটা কোনো আনন্দের জন্য আসি নাই। তারাও আমাদের মতো মানুষ, কিন্তু তাদের মানযাত্রা খুবই নির্মম। সেই কারণে হচ্ছে তাদের অবস্থান এই রাস্তার পাশে বা সরকারি কোনো জায়গায় তারা অবস্থান করে, বিশেষ করে নদী কেন্দ্রিক করে, কারণ তারা হচ্ছে মাছ শিকার করে তাদের জীবিকা নির্বাহ করে। এবং কিছু লোক আছে যারা গ্রামে গ্রামে ঘুরে তারা হচ্ছে সাপ খেলা দেখায়। তাছাড়া কিছু বেদে আছে যারা গরুর শিং ইত্যাদি দিয়ে বৃদ্ধাদের মাজা, হাতে, পায়ের ডেনায় মুখ দিয়ে টেনে দেখা যায় কালো রক্তের মতো বের করে। আমি যদিও বিশ্বাস করি না, তারা বলে এটা হচ্ছে শরীরের বাত। যাই হোক, তাদের একটা ইনকাম সোর্সের মাধ্যম হিসাবে তুলে এনেছে। আবার কিছু বেদে আছে যারা হচ্ছে সাপ দিয়ে চাঁদাবাজি করে, তবে সবার ক্ষেত্রে প্রযোজ্য না। আর তাছাড়া তারাও মানুষ, আমরাও মানুষ, তাদের জীবন সুন্দর হোক।